আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবাই অনেক অনেক ভালো আছেন। তো রান্না বান্না তো প্রতিদিন করি, আজকে হচ্ছে খুবই সাদামাটা রান্না বান্না করতেছি। আজকে আর কোনো মাছ মাংস কোনো কিছু রান্না করব না। প্রতিদিন হচ্ছে একঘেয়েমি মাছ খাইতেও ভালো লাগে না, তা মনে করলাম যে আজকে একটু ডাল রান্না করি আর সঙ্গে ভাজি, মানে খুবই অল্প স্বল্প রান্নার মধ্যে আর কি সাইরে উঠবো কাজকর্ম সব। তো যাই হোক, মাঝে মধ্যে একটু ফ্রি থাকতে কিন্তু ভালো লাগে, মানে সবসময় ব্যস্ত থাকতেও ভালো লাগে না। মাঝে মধ্যে যখন মনে হয় যে আজকে কাজকর্ম একটু তাড়াতাড়ি শেষ করবো, একটু ফ্রি থাকবো, ও মা সেদিনই দেখা যায় যে না কাজ শেষ করতে করতে মানে কত দেরি হয়ে যায়, আর তখন আর ফ্রি থাকা বেশি হয় না, দিন ভরে শুধু কাজের মধ্যেই চলে যায়। আর তারপরে যদি একটা ফেসবুকে পেজ খুলে নেওয়া যায় তাহলেই তো আর ব্যস্ততার কোনো শেষ নাই। তো যাই হোক, এই যে আমি কিন্তু একটা চাল কুমড়া হচ্ছে ছুলে কাইটে নিছি, ধুয়ে নিছি, আর তারপর হচ্ছে গ্রেটারটা দিয়ে ভালো করে একটু কুচি করে নিছি। কিন্তু ওই গ্রেটারটা দিয়ে ভালো করে কুচি করলেও কেমন জানি একটা হয়ে যায়, মানে সমস্ত হচ্ছে এই সবজি থেকে চাল কুমড়া থেকে হচ্ছে রসগুলো বের হয়ে যায়, কেমন যেন মানে বেশি ছোট ছোট আর কি হয়ে যায়। তো আমি বেশিরভাগই হাতে কাইটে নিই, তো আজকে আবার মনে করলাম যে একটু আর কি গ্রেটারটা দিয়েই করে নিই, একটু ঝটপট যেন হয় আর কি। তো পরে খানিকটা আমি গ্রেটার দিয়ে করে তারপর হচ্ছে আমি হাতেই করে নিছিলাম। তারপরে যে ডালটা সেদ্ধ দিছিলাম এদিকে প্রেশার কুকারে, ডালটা আজকে কেন জানি ভালো করে ফুটলো না, পরে আবার একটু পানি দিয়ে দিছি, তারপর ভালো করে ফুটে গেছে আর কি। তো তারপরে এই যে ডালটা তো এই যে রান্না করতে শুরু করছি, কাঁচামরিচটা হচ্ছে আমি একটু দেরি করেই দিছি। প্রেশার কুকারে ডাল দেওয়ার সময় আসলে আমি কাঁচামরিচটা একটু দেরি করে দিই, কারণ কুকারে ডালটা যখন ফুটতি তখন তখন হচ্ছে কাঁচামরিচের কেমন যেন একটা মানে গন্ধ আর কি, একটা ঝাঁস আর কি বেরোয়, মানে সারা ঘর দিয়ে মানে এতে যেন একটা লাগে, মানে একটা ঝাঁস আর কি বের হয়।
প্রেশার
তো যাই হোক, এখন হচ্ছে ডালটা আমি হচ্ছে বাগার দিয়ে দেবো, এই জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে দিছি আর রসুন আর হচ্ছে শুকনো মরিচটাও দিলাম একটু তেলের, মানে শুকনো মরিচটা হচ্ছে ডালের সাথে খাতি হচ্ছে জামাই পছন্দ করে, তো ডালের সাথে দিলে ভালোই লাগে আর কি। তারপরে হচ্ছে একটু এই যে ভাজা ভাজা করে ফেলাইছি, জিরাও দিয়ে দিছি এইখানে, তো একটু পাঁচ ফোড়নও দিয়ে দিছি, যেহেতু এটা হচ্ছে বড় ডাল, আমরা মানে ছোলার ডাল বা বুটের ডাল হচ্ছে গ্রামের সবাই বড় ডালই কয়, তো আমিও তাই কইলাম। তো যাই হোক, এই যে ডালটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে এখন সুন্দর করে। তো ডাল এখন রেডি। তো এখন হচ্ছে আমি ভাজিটা হচ্ছে চুলাই দেবো। তো বেশি করে একটু পেঁয়াজ দিছি যেন ভাজিটা খাইতে একটু মজা হয়, আবার তেলও দিছি, মানে তেলের উপরেই ভাজবো ভাজিটা আর কি। মানে ভাজি তো আর কোনো পানি টানি তো আর দেওয়া রাখবি না, মানে শুধুমাত্র তেলের উপরে আর কি ভাজা ভাজা করে ফেলবো। তো এর মধ্যে হচ্ছে আমি একটু হলুদ দিয়ে দিলাম নাড়াচাড়া করে নিয়ে, তারপরে হচ্ছে আমি একটু লবণটাও আর কি দিয়ে দিলাম। তো এর মধ্যে হচ্ছে আমি কটা চিংড়ি মাছ দেবো, মানে চাল কুমড়ে ভাজির মধ্যে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে পরে হচ্ছে খাতে কিন্তু ভালোই লাগে, মানে যে কোনো ভাজির মধ্যে চিংড়ি মাছ দিলে কিন্তু আসলে স্বাদ বেশি হয়। তো দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ আর কি, অল্প পরিমাণে চিংড়ি মাছ আর কি ছিল। তো আসলে রান্নার টাইমে চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ বাছতেই কিন্তু যথেষ্ট আর কি ঝামেলা আর কি। তো তারপর যতদূর পারছি আর কি কয়টা আর কি বাইসে নিয়ে তারপর দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি কুটিয়ে রাখা চাল কুমড়াগুলো হচ্ছে দিয়ে দিলাম। তো চাল কুমড়া হচ্ছে দিয়ে সময় যে কুমড়ি থেকে হচ্ছে পানি উঠিয়ে যায়, মানে কুটিয়ে রাখছি যেহেতু, তো সেটা পানিটা হচ্ছে আমি ঝাড়াই দিলাম, মানে চাল কুমড়ার মধ্যে নাহলে আবার রান্না করার সময় একটু পানি উঠিয়ে যাবে না, যেহেতু আমি তেল দিয়ে শুধু তেলের উপরে ভেজে নেবো আর কি। তো এই জন্য হচ্ছে পানিটা আমি ঝাড়াই দিলাম। তো তারপরে এই যে কথা কথি কথি দেখেন আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে আইছে, একটু ভালো করে নাইড়ে সেরে নিছি, আর একটু সামান্য একটু আর কি ভাজিয়ে নেবো। তো আজকে যেহেতু মাছ রান্না করলাম না, যে ডাল ভাজি এইগুলো আর কি, তারপর সঙ্গে হচ্ছে ডিম ভাজি করা হবে। তো যাই হোক, এইগুলো দিয়ে আসলে খাবো, সেটা কিন্তু মানে খাইলেও কিন্তু আসলে পরন ভরেই খাতে পারবো। তো আমার ভাজিটা কিন্তু করা হয়ে গেছে আজকে, তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।